সোমবার মাথাভাঙা কোচবিহার রাজ্যসড়কে ট্রাফিক পুলিশের তরফে অটো ও টোটোর বিরুদ্ধে অভিযান চালানো হয়েছে। এদিন ট্রাফিক নিয়ম না মানায় শতাধিক টোটো ও অটোকে জরিমানা করে ট্রাফিক পুলিশ। এদিনের অভিযানে নেতৃত্ব দিয়েছেন কোচবিহারের ডিএসপি ট্রাফিক কুতুবউদ্দিন খান ও মাথাভাঙা থানার ট্রাফিক ওসি শ্যামল সাহা। ট্রাফিক পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এ ধরনের অভিযান ধারাবাহিকভাবে চালানো হবে। প্রসঙ্গত, গত কয়েকদিন ধরে টোটোর ডান দিকে রড লাগিয়ে দেওয়ার জন্য সতর্ক করা হচ্ছে টোটো চালকদের। একই সঙ্গে হেডলাইট ও ব্যাকলাইট লাগানোর জন্য বলা হচ্ছে। একই সঙ্গে অটোতে চালকের দুপাশেই যাত্রী বসিয়ে ঝুঁকি নিয়ে চলাচল করা হচ্ছে। বারবার বলার পরেও টোটো ও অটো চালকদের হুঁশ ফেরেনি। এদিন বাধ্য হয়ে অভিযানে নেমেছে ট্রাফিক পুলিশ।
আমরা এই অভিযানটা পুরো ডিস্ট্রিক্টে চলছে। বিশেষ করে যারা যে টোটো আছে ওদের সামনের লাইটটা পিছের লাইটটা চেক করা হচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে কি এই গাড়িগুলো রাস্তার উপরে চলছে কিন্তু লাইট ওদের খারাপ আছে, তার জন্য দুর্ঘটনাগ্রস্ত হচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কি অনেকগুলো টোটো হার্ডওয়্যার যেটা বড় বড় রড রোড নিয়ে যাচ্ছে, এটা কমপ্লিটলি আমরা ব্যান করছি এখানে। আর আমরা টোটো ড্রাইভার যারা আছে ওনাদেরকেও বলবো কি এরকম মালটা নিয়ে যাবেন না, প্যাসেঞ্জার জন্য আছে। যেটা আর্টারি রোড আছে ওখানে চালাবেন, হাইওয়ে আর ন্যাশনাল হাইওয়ে ওকে বারণ করছি। আজকে আপনি দেখতে পাচ্ছেন আমরা ওই গাড়িগুলোকে চেক করছি, ঠিক আছে? যে যে গাড়িগুলো অবস্থা খুব খারাপ আছে ওটা ওই গাড়িগুলোকে আমরা সিজ করবো।
কি নাম আপনার?
এসপি ট্রাফিক কুতুবউদ্দিন খান।